ও বৃষ্টি, তুই আসছিস রাস্তায়, খুব ভালোই হচ্ছিল। আমি তোদের বাড়িতেই যাচ্ছিলাম বুঝলি। আমার কালকে রাত্রে খুব অসুস্থ হয়ে পড়ছিলাম, আমার পড়াশোনা কিছু করতে পারিনি, তাই আমি স্কুলে যাব না এ কথা তোকে বলতে আসছিলাম। তুই গেলে একটু নোটগুলো সব নিয়ে আসিস। হ্যাঁ। না রে মেঘ, আজকে আমিও স্কুলে যেতে পারবো না রে। কালকে আমার মায়ের ভীষণ অসুখ করেছিল, আমি সারা রাত মায়ের পাশে বসেছিলাম। আমার কালকে রাত্রে ঘুম হয়নি। বাবাও নাইট ডিউটি ছিল, বাবা বাড়িতে ছিল না বুঝলি। আমিও স্কুল যেতে পারবো না রে আজকে। তুই তো আমাকে নোটগুলো নিয়ে আসতে বলছিলি। যাই হোক, মাস্টারমশাই একটু পরে আসবে দেখ দিয়ে, তুই একটু তাহলে বলে দিস মাস্টারমশাইকে। হ্যাঁ, গুড মর্নিং স্যার, আপনার জন্যই এখানে আমি দাঁড়িয়ে আছি। কাল বৃষ্টির মায়ের খুব অসুখ করেছিল, বৃষ্টি স্কুল যেতে পারবে না। আমি ওদের বাড়িতে যাচ্ছিলাম, কিন্তু ওর সাথে দেখা হলো। ওর কথাটা শুনে আমারও খুব মন খারাপ হয়ে গেছে স্যার। তাই আজ আমিও স্কুল যাব না স্যার, এটা আপনাকে বলার জন্য দাঁড়িয়েছিলাম।
শোনো মেঘ, বৃষ্টির মায়ের অসুখ করেছে, তাই বৃষ্টির মা বৃষ্টি স্কুলে যাবে না, ঠিক আছে, কিন্তু তুমি তো স্কুল কামাই করাটা ঠিক হবে না, বুঝেছো? মন দিয়ে পড়াশোনা করতে হবে। তুমি ফেল করলে তার জন্য কিন্তু বৃষ্টি দায়ী থাকবে না, তোমাকে বলে দিলাম। না, যাওয়ার সময় একটু বৃষ্টিদের বাড়িটা ঘুরেই যাই, ওর মা কেমন আছে একটু দেখে যাই। ওর বাবাও বলে বাড়ি ছিল না, নাইট ডিউটি ছিল, বাড়িতে তো কেউ নাই, বাচ্চা মেয়েটা কী যে করছে, তাই আমি একটু যাই, দেখে যাই কেমন। বৃষ্টি, বৃষ্টি, তুমি বাড়ি আছো? তোমার মায়ের শরীর কেমন আছে? তোমার মা কোথায়? ও এই যে, ও আপনি কেমন আছেন? আপনার শরীর এখন কেমন আছে? আমি শুনেছি, তাই স্কুল থেকে যাওয়ার সময় ভেবেছি আপনার একটু খোঁজ নিয়ে যাই। যাই হোক, ডাক্তার দেখিয়ে নেবেন, বুঝেছেন?